আছেন ম্যাডামের নির্ণয় দুয়ারে সরকারের অধীনে এটা সাফাই কর্মীদের জন্য একটা স্পেশাল ক্যাম্প করা হয়েছিল এই ওয়ার্ডে, যেখানে নর্মাল ক্যাম্পের পাশাপাশি স্বাস্থ্য পরিষেবার এবং মানে স্পেশালিস্ট ডক্টরদের দিয়ে হেলথ ক্যাম্প সেটা পর্যন্ত করা হয়েছে। ক্যাম্পের রেসপন্স খুব ভালো। আমি মিউনিসিপ্যালিটিকে সাধুবাদ জানাই, এলাকার লোককেও সাধুবাদ জানাই এইভাবে পার্টিসিপেট করার জন্য।
কত কতটা কটা ক্যাম্প করা হচ্ছে টোটাল এই মুহূর্তে? কতগুলো ক্যাম্প করা হচ্ছে যেমন bhatpara আদার কোথায় কোথায়,
সব সব মিলিয়ে দু হাজারের উপরে ক্যাম্প হচ্ছে। তার মধ্যে এটা স্পেশালি সাফাই কর্মচারীদের জন্য, bhatpara Municipality এলাকার সাফাই কর্মচারীদের জন্য স্পেশালি আয়োজিত ক্যাম্প।
মানে কি স্পেশালিটি আছে?
সাফাই কর্মচারীদের বাড়ির কাছে করা হচ্ছে যাতে তারা সবাই সরকারি পরিষেবার সুযোগ সুবিধা নিতে পারে।
আরেকটা জিনিস বলছি, এর উপর ডেঙ্গু আক্রান্ত, কি কি ডেঙ্গুর জন্য কি স্পেশালিটি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
ডেঙ্গুর জন্য মিউনিসিপ্যালিটি অলরেডি যথেষ্ট ব্যবস্থা নিচ্ছে। মানে এই প্রথমবার যখন মিউনিসিপ্যালিটি আগে থেকে প্ল্যান করে রেখেছিল কী কী কাজ করবে, যেটা ইউডিএমএ দপ্তরকেও জানানো, এবং সেই নির্দেশে সেই মোতাবেক যেটা ঘোষিত পলিসি সেইভাবেই ধরে ধরে কাজ করছে, এবং আপনারা খেয়াল করে দেখবেন সেজন্যই এখনও পর্যন্ত আমাদের ডেঙ্গু পরিস্থিতি যথেষ্ট ভালো আছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।